আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য আরও একটি স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে একেবারেই লো বাজেটে গর্জিয়াস পার্টিওয়ার কালেকশন, তাও যদি হয় সবার ফেভারিট ব্ল্যাক কুইন কালারের ভিতরে। সো আমি হচ্ছে আপনাদেরকে এই পার্টিওয়ার ড্রেসটি খুলে দেখাবো। দেখানোর আগে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now ড্রেসে চলে যাচ্ছে, এত চমৎকার একটি কালেকশন। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের যে নেকটা আছে, নেকের এখানে হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, কাজের যে স্টিচগুলি আছে প্লাস হচ্ছে কাজের যে ফিনিশিংটা আছে সেটা দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু একেবারে এক কালারের ভিতরে পাবেন। আর কামিজের নিচের এখানে দেখেন কতটা সুন্দর লাক্সারিয়াস একটি প্রিন্ট আপনারা পেয়ে যাবেন। আর এটার যে ব্যাক পার্টটা আছে, ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, দেখেন কতটা সুন্দর। আর এটা কিন্তু একদমই ব্ল্যাকের ভিতরে পাচ্ছেন, জেড ব্ল্যাক বলতে যেটাকে বোঝেন সেই ব্ল্যাকের ভিতরে কিন্তু আপনারা পাবেন। এবং হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। সালোয়ারের কাপড়টা একেবারে ম্যাচিং কালার আপনারা পেয়ে যাবেন। আর যেই ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু আরও বেশি সুন্দর আর চমৎকার। এই ড্রেসের প্রাইস একদম পাইকারি দাম মাত্র এক হাজার টাকায় আপনাদেরকে দিয়ে দিচ্ছি, মাত্র এক হাজার টাকাতে এত সুন্দর। আর এই ড্রেসটা যারা নেবেন তারা অবশ্যই ড্রাই ওয়াশ করতে হবে, এটা হেভি ওয়াশ করতে পারবেন না, ড্রাই ওয়াশ করে নিতে হবে। তো ওড়নাটা দেখতেই পেয়েছেন, এত সুন্দরভাবে চমৎকার একটি ডিজাইন করা আছে। আমি ফুললি ওড়নাটা আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি, কতটা দারুণ একটি কালার আর কতটা দারুণ কম্বিনেশন। প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।